Onek somy tumi erokom dekhecho je kichu kichu manush ache tara khub sohoje onno manushke nijer dike akorshito korte pare, ba tomar songe nijeo erokom hoye thakte pare je tumi karor songe dekha korecho, kotha bolecho, sei manushtar proti tumi ekta akorshon feel korte arambho korecho, acttrect hoye gecho tar proti। To তুমিও মাঝে মাঝে তোমার ইচ্ছা হয় না যে তুমি কারোর সঙ্গে কথা বলছো, কোনো মানুষকে নিজের দিকে অ্যাট্রাক্ট করে নেবো, সে তোমার প্রতি একটা আকর্ষণ অনুভব করুক। তো এটা কি বাস্তবে সম্ভব না এটা শুধুমাত্র একটা কল্পনা, শুধুমাত্র এটা একটা ম্যাজিক? যদি কোনো মানুষ কোনো মানুষকে আকর্ষিত করতে পারছে বা খুব তাড়াতাড়ি তাকে অ্যাট্রাক্ট করে নিচ্ছে, তো সেই মানুষটা এটা গড গিফটেড, সেই মানুষটার কাছে এরকম আকর্ষণ শক্তি আছে বলে সে সহজে অন্য লোককে নিজের দিকে আকর্ষিত করতে পারে। তো আমি পারবো কি পারবো না? হ্যাঁ, নিশ্চয়ই তুমি পারবে। এটা কোনো রকেট সায়েন্স নয়, শুধুমাত্র কিছু কিছু সায়েন্স আছে, কিছু সাইকোলজি আছে যেগুলোকে আমাদেরকে বুঝতে হবে, যেগুলো আমরা যদি বুঝে যাই না তাহলে খুব সহজে আমরা কোনো মানুষকে নিজের দিকে আকর্ষিত করতে পারবো। তো অ্যাকচুয়ালি জিনিসটা কী আছে কি, ধরো তুমি কারোর সঙ্গে দেখা করলে বা কেউ কোনো মানুষের সঙ্গে তোমার মিট হলো এবং তুমি চাইছো কি যে সেই মানুষটা তোমার প্রতি আকর্ষিত হোক, তোমার প্রতি আকর্ষণ অনুভব করুক, এটা সম্ভবটা কী করে আছে? তো আজকের এই ভিডিওতে এরকম কিছু হ্যাবিটসের কথা বলবো, কিছু অভ্যাসের কথা বলবো, যে অভ্যাসগুলো যদি তুমি নিজের মধ্যে যদি ইউটিলাইজ করো, নিজের মধ্যে যদি বিল্ড করো না এবং প্রপার ওয়েতে যদি তুমি এগুলোকে ইউজ করতে শিখে গেছো না, তাহলে তুমি যে কোনো মানুষের সঙ্গে যার সঙ্গে তোমার দেখা করবে, যার সঙ্গে তুমি কথা বলবে, সেই মানুষটা তোমার প্রতি আকর্ষণ অনুভব করবে, একদম 100% করবে যদি তুমি এই জিনিসগুলো করে নিয়েছো। তাহলে আজকের ভিডিওটা প্রচণ্ড ইম্পর্টেন্ট, প্রচণ্ড ইম্পর্টেন্ট। যদি আজকের ভিডিওটাকে তুমি ঠিক করে বুঝে গেছো, কোনো রকেট সায়েন্স বলবো না, কোনো বিশাল কোনো কিছু বলবো না, একদম 3টে থেকে 4টা কথা তোমাদেরকে বলবো যেগুলো কিভাবে ইউটিলাইজ করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে। তাহলে তুমি যদি এটাকে বুঝতে পারছো না, তাহলে সেই মানুষটা তোমার প্রতি আকর্ষিত অনুভব করবেই, একদম আকর্ষিত হবে। তো আজকের এই ভিডিওটা স্টার্ট করছি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে দেখছো আমাকে ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। যদি তুমি চাইছো যে কোনো মানুষকে তুমি আকর্ষিত করো বা তুমি চাইছো যে সেই মানুষটা তোমার প্রতি আকর্ষণ অনুভব করুক, প্রথম কথা কী কাজ জানো, to be a good listener, একজন ভালো শ্রোতা হওয়া খুব দরকার আছে। তুমি যদি কোনো মানুষকে নিজের মনের কথা বলছো, সাপোজ তুমি করছো এটা না, যে তুমি কোনো মানুষের সঙ্গে নিজের মনের কথাটা বলছো এবং সেই মানুষটা তোমার কথাটা মন দিয়ে শুনছে না, সেই মানুষটা এদিক ওদিক তাকাচ্ছে, মোবাইল ঘাঁটছে বা চারবার ফোন করছে বা কথা মাঝখানে তোমার কথাটা কেটে দিচ্ছে, তাহলে তুমি বলো সেই মানুষটার প্রতি তোমার কী ধরনের মানসিকতা হবে? একটা বিরক্ত ভাব আসবে না যে আরে আমি এত সুন্দর সুন্দর কথা বলছি, নিজের মনের কথা শেয়ার করছি, সেই মানুষটা আমার কথাটা গুরুত্ব দিয়ে শুনছেই না। তো to be a good listener, যদি তুমি চাইছো কোনো মানুষকে নিজের দিকে আকর্ষিত করতে এবং সেই মানুষটার সঙ্গে যদি কথা বলছো, তাহলে তাকে বেশি থেকে বেশি কথা বলার সুযোগটা তোমাকে দিতে হবে এবং তার কথাটা মনোযোগ দিয়ে এবং খুব ভালোভাবে তার কথাটা শুনতে হবে। এতে কী হবে, সামনের মানুষটা যাকে তুমি আকর্ষিত করতে চাইছো এবং সেই মানুষটা যখন তোমার সঙ্গে কথা বলছে, তাহলে সেই মানুষটা এটা অনুভব করতে লাগবে যে তার যে চিন্তা ভাবনা, তার যে ইমোশন, সেই ইমোশন, তার চিন্তাভাবনা, তার থটসের কোনো না কোনো জায়গায় ভ্যালু আছে তোমার লাইফে, তুমি তাকে ভ্যালুয়েবল মনে করছো। সেই মানুষটা এটাও ফিল করবে যে তার লাইফের যে প্রবলেম, তার লাইফে যে সমস্ত অ্যাচিভমেন্ট সেই জিনিসগুলো তোমার সঙ্গে শেয়ার করছে, সেই যে জিনিসগুলোকেও তুমি বুঝতে পারছো, সেই সব জিনিসগুলোকে তুমি ফিল করছো, তবেই তো তুমি তার কথাটা এত মন দিয়ে শুনছো উইদাউট এনি ইন্টারাপশন। তুমি কোনো তার কথাটা মাঝখানে না কেটে মন দিয়ে শুনছো, আর সমস্ত কথা শোনার পর যখন তুমি তার কথার পরিপ্রেক্ষিতে কোনো রকম ওপিনিয়ন দিচ্ছ বা কোনো অ্যান্সার করছো, তাহলে সে মানুষটা কিন্তু আরও ভালো লাগবে যে এই আমার কথাটা সম্পূর্ণ শুনেছে, তারপরে কিন্তু এরকম করে একটা আনসার করছে। তাহলে মন দিয়ে শোনাটা এবং উইদাউট এনি ইন্টারাপশন। দেখো তুমি যখন কারোর সঙ্গে কথা বলবে, কেউ যদি তোমার সঙ্গে কথা বলছে আর সে খুব মন দিয়ে তোমার সঙ্গে কথা বলছে, তার মাঝখানে তাকে ইন্টারাপ্ট করো না। মাঝখানে ইন্টারাপ্ট করলে কি হয়, সে মানুষটার মনোযোগটা ভাঙে এবং যখনই তার মনোযোগ ভাঙবে তার কিন্তু কনফিডেন্সটা ডাউন হবে এবং সে মানুষটা তোমার প্রতি বিরক্ত প্রকাশ করবে যে এই মানুষটা মন দিয়ে কথাই শোনে না, কথাটা সম্পূর্ণই হতে দেয় না, কথাটা কমপ্লিটই হতে দেয় না, তাহলে তার সঙ্গে নিজের মনের কথা কী শেয়ার করব। আর যে মানুষ তোমার সঙ্গে নিজের মনের কথা শেয়ার করতে যদি তার হেজিটেশন হয়, অসুবিধা হয়, সেই মানুষটা কোনো দিন তোমার প্রতি অ্যাট্রাকশন ফিল করবে না। তো খুব প্রয়োজন, যদি কারো কথা মন দিয়ে শুনছো তাহলে তাকে মাঝখানে ইন্টারাপ্ট করবে না। মাঝখানে ইন্টারাপ্ট না করলে সে মানুষটার কনফিডেন্সটা কিন্তু বিল্ড হয়, হাই হয়। আর একটা মানুষ যখন তোমার সঙ্গে কথা বলে যদি কনফিডেন্ট ফিল করে না, তাহলে দ্বিতীয়বারও কিন্তু সেই মানুষটা তোমাকে খুঁজে বেড়াবে। কারণ সে মানুষটা ফিল করে, এটা জানে যে এই মানুষটা মন দিয়ে কথা শুনে লোকের, এবং মন দিয়ে শুধু কথাই শোনে না, সে মাঝখানে কোনো ইন্টারাপশন দেয় না, নিজের ওপিনিয়ন লোকেদের ঘাড়ে চাপিয়ে দেয় না। তাহলে তুমি একটা খুব কিন্তু কিউট পার্সন হয়ে দাঁড়াবে তার কাছে এবং সে নর্মালি তোমার প্রতি অ্যাট্রাকশন অনুভব করবে। তাহলে দরকার আছে যদি কোনো মানুষকে তুমি নিজের দিকে আকর্ষিত করতে চাও, তাহলে to be a good listener, একজন ভালো শ্রোতা হওয়ার খুব প্রয়োজন আছে। তুমি শুধুমাত্র নিজেকে একজন ভালো শ্রোতা বানিয়ে নিলে তাহলে কি তুমি সে মানুষটাকে খুব ইজিলি নিজের দিকে আকর্ষিত করতে পারবে? কোনো দিন না। তাহলে তোমার মধ্যে একটা জিনিস হওয়া দরকার আছে, সেটা হচ্ছে ইকুয়ালিটি। দেখো প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু গুণ থাকে, কিছু দোষও থাকে, প্রত্যেকটা মানুষের কিছু পছন্দ অপছন্দের ব্যাপার থাকে। তাহলে তুমি যদি টোটালটাই তার পছন্দ অপছন্দ, তার দোষ গুণগুলোকে নিয়ে সেই মানুষটাকে যদি তুমি অ্যাকসেপ্ট করতে পারো এবং তার সঙ্গে তুমি যোগাযোগ স্থাপন করতে পারো, তাহলে সেই মানুষটা তোমার প্রতি একটা আকর্ষণ অনুভব করবে। দেখো সেই মানুষটার তো কিছু পছন্দ অপছন্দ থাকে, তুমি তার পছন্দ অপছন্দকে জানার চেষ্টা করো, তার হবিসগুলোকে জানার চেষ্টা করো, তাকে কি পছন্দ আছে কি অপছন্দ না। তাহলে তার মধ্যে যদি কিছু পছন্দ আছে, ধরো তাকে ফুটবল বা ক্রিকেট খুব পছন্দ আছে সেই মানুষটাকে, এবং তুমি চাইছো যে সেই মানুষটার সঙ্গে একটা লং কনভারসেশন হোক এবং তোমারও কোনো না কোনো জায়গায় ফুটবলটা এই ক্রিকেটটা তোমাকেও পছন্দ আছে, তাহলে তো খুব ইজি, তুমি তার সঙ্গে খুব সুন্দরভাবে একটা যোগাযোগ স্থাপন করতে পারবে। কারণ একটা লং কনভারসেশনের ওয়ে তুমি পেয়ে গেলে যে তারও পছন্দটা তোমারও পছন্দটা, তার হবিটা তোমার হবিটা কিন্তু এক। অনেক সময় কী হয় যে তোমার হবির সঙ্গে তার হবিটা মিলছে না। তার হবি কী আছে? তার হবি হচ্ছে ড্রয়িং করা, সে খুব সুন্দর ড্রয়িং করতে পারে, তার ড্রয়িংটাই হচ্ছে তার হবি, এবং তোমার কাছে ড্রয়িংটা দূর থেকে দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। তাহলে হয়ে গেল না ডিফারেন্স যে তার হবির সঙ্গে তোমার হবি মিলছে না।
এখানেও কিন্তু তোমাকে একটু একটু ট্রিক্স খেলতে হবে, তোমাকে তাকে বোঝাতে হবে যে হ্যাঁ, ড্রয়িংটা আমাকেও পছন্দ আছে, একটা সময় আমি চেষ্টা করেছিলাম, একটা সময় আমি এটাকে খুব লাইক করতাম, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি বলে আমি এটাকে কন্টিনিউ করতে পারিনি। তুমি করছো, ইটস খুব ভালো জিনিস, কারণ আমি এই জিনিসটাকে পার্সোনালি খুব পছন্দ করি ড্রয়িংটাকে। তো এই জিনিসটাতে কী হবে, সেই মানুষটা এটা ফিল করতে পারবে যে তার যে হবি, তার একটা ইম্পর্টেন্সই আছে এই মানুষটার কাছে। তখন তুমি তার হবিটা নিয়ে একটু কথা বলতে পারবে, আর একটু পার্সোনালি তুমি একটু ড্রয়িংটা নিয়ে একটুখানি রিসার্চ করে নাও, একটুখানি জেনে নাও, কারণ তোমাকে সেই মানুষটাকে তো আকর্ষিত করতে হবে, সেই মানুষটাকে তো অ্যাট্রাক্ট করতে হবে, তো একটু একটু ট্রিক্স দরকার আছে না, তো তোমাকে সেই হবিটা নিয়ে একটু চর্চা করতে হবে। তারপর তুমি যখন তার সঙ্গে দেখা করবে তো এটাকে নিয়ে একটা কনভারসেশন করতে পারবে, তাহলে সেই মানুষটাকেও একটা ফিল হবে যে তার হবিটা একটা ইম্পর্টেন্ট হবি আছে এবং তোমার কাছে একটা ইম্পর্টেন্ট ফিল হয়, এবং তুমি তাকে এই জিনিসটার সিওরেন্স দাও যে তোমার যদি এই সমস্ত জিনিসের মধ্যে হবিসগুলো ফুলফিল করতে যদি আমার কোনো রকম হেল্প লাগে তাহলে তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো, তাই না? নির্দ্বিধায় আমাকে বলতে পারো, আমি তোমাকে হেল্প করার অ্যাসিওর করছি। আরেকটা জিনিস আছে যে ধরো কোনো পার্টিকুলার বিষয়ের উপরে তার একটা ওপিনিয়ন আলাদা, তোমার ওপিনিয়ন আলাদা হতে পারে না, যে একটা বিষয়কে নিয়ে একটি রকম মতামত তো সবার থাকতে পারে না, তো সেই মানুষটার মতামত কিন্তু অন্য এবং তোমার মতামত অন্য, তো তবু তুমি কি করছো, তার মতামতটাকে তোমাকে সম্মান দিতে হবে। অনেক মানুষের অভ্যাস থাকে যে একটা বিষয় যদি তার মতাপার্থক্য থাকে না, তখন সে কি করে যে নিজের মতামতটাকে গুরুত্বপূর্ণ প্রমাণ করতে তার মতামতের উপরে নিজের মতামতটা চাটানোর চেষ্টা করবে, মিনস তার ওপিনিয়নটাকে ছোট করে নিজের ওপিনিয়নটাকে বড় করার চেষ্টা করবে। এটা মানুষের কিন্তু হ্যাবিট, কিন্তু আমি যে জিনিসটা ভাবছি সেটাই ঠিক, তুমি যেটা ভাবছো সেটা ভুল, তো এই তাকে ভুল প্রমাণ করতে যেও না। হতে পারে তার পয়েন্ট অফ ভিউ দিয়ে সেই জিনিসটাকে অন্যভাবে দেখছে, তো এই যে অন্যভাবে দেখাটাকেও কিন্তু তোমাকে স্বীকার করতে হবে, তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে যে হ্যাঁ তার পয়েন্ট অফ ভিউ আলাদা থাকতে পারে। এতে কি হবে যে ওপিনিয়নটা যে ডিফারেন্সেস, তাই না, ডিফারেন্স ওপিনিয়ন আছে, কিন্তু তা সত্ত্বেও তুমি তার ওপিনিয়নটাকে রেসপেক্ট করছো, তার মানে তুমি কোনো না কোনো জায়গায় একটা ওয়েল ম্যাচিওর্ড পার্সন আছো, তুমি well established well matured person আছো বলেই তুমি অন্য লোকের ডিফারেন্স ওপিনিয়নকেও তুমি রেসপেক্ট করো। তো লোকের এই যে ইকুয়ালিটি, তাই না, যে ডিফারেন্স আছে কিন্তু তবু ইকুয়ালিটি আছে, আমাদের মধ্যে অনেক রকম কথা হতে পারে যে তোমার একটা আলাদা মতামত থাকতে পারে, আমার আলাদা মতামত, তোমার হবিজ আলাদা, আমার হবিজ আলাদা, তাই না, তবু আমাদের মধ্যে ইকুয়ালিটি আছে। তো এই যে ইকুয়ালিটিটা, এটা কিন্তু খুব প্রয়োজন আছে। তুমি যদি এটা করতে পারো তাহলে ওই মানুষটা ন্যাচারালি তোমার কাছ থেকে কিন্তু অ্যাট্রাক্ট হবে। আর তৃতীয় যে একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে প্রশংসা। দেখো প্রত্যেকটা মানুষকে কিন্তু পছন্দ আছে নিজের প্রশংসা, তবে সেই প্রশংসাটা কিন্তু জেনুইন হওয়া প্রয়োজন আছে, তাই না? সেই মানুষটাকে তুমি প্রশংসিত করছো, প্রশংসা দিচ্ছ, তাকে কমপ্লিমেন্ট দিচ্ছ, ঠিক কথা, কিন্তু সেই কমপ্লিমেন্টটা কিন্তু যেন যুক্তিযুক্ত হয় এবং উপযুক্ত হয়, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু চালাক, প্রত্যেকটা মানুষ এটা বোঝে যে আমি কি পারি এবং কি পারি না। যদি সেই মানুষটা যদি অনেস্ট হয়, ভালো হয় না, তাহলে তুমি তাকে যদি মিথ্যে মিথ্যে যদি তার যদি প্রশংসা করছো না, সেই মানুষটা কিন্তু বুঝে যাবে যে তুমি তার মিথ্যে প্রশংসা করছো। তাহলে দরকার আছে কি একটা জেনুইন এবং ভালো প্রশংসা করা। দেখো প্রত্যেকটা মানুষ কিছু না কিছু গুণ নিয়ে জন্ম হয়েছে, কিছু না কিছু কোয়ালিটি নিয়ে জন্ম হয়, তাই না? প্রত্যেকটা মানুষ, তার মধ্যে কারো কোনো কোনো মানুষ খুব বুদ্ধিমত্তা হয়, কোনো কোনো মানুষ খুব স্মার্ট হয়, কোনো মানুষ খুব হ্যান্ডসাম হয়, কোনো মানুষ প্রচণ্ড হার্ড ওয়ার্কিং হয়, আবার কোনো মানুষ খুব স্মার্ট ওয়ার্ক করতে পারে। তো এই যে বিভিন্ন রকম যে কোয়ালিটি, সেই কোয়ালিটির মধ্যে কিছু না কিছু একটা কোয়ালিটি তো তোমার সেই পার্ট লোকটার মধ্যে আছে, যাকে তুমি চাইছো যে সেই লোকটা তোমার প্রতি আকর্ষণ অনুভব করুক, আকর্ষিত হোক। এবার সেই কোয়ালিটিটাকে নিয়ে তুমি তার কিন্তু প্রশংসা করো। ধরো সেই মানুষটা খুব সুন্দর হার্ডওয়ার্ক করতে পারে বা খুব স্মার্ট ওয়ার্ক করতে পারে, তো তুমি তাকে বলতে পারো যে তোমার এই যে স্মার্ট ওয়ার্ক করার যে টেকনিকটা, তোমার যে হার্ডওয়ার্ক করার যে তোমার মেন্টালিটি, এটা দিয়ে দেখো এই প্রবলেমটা কত সুন্দর কিন্তু সলভ হয়ে গেল, আমরা কিন্তু থাকলে কিন্তু এটা পারতাম না। এই ধরনের যখন তাকে তুমি অ্যাপ্রিসিয়েট করবে না, সেই মানুষটা কিন্তু তোমার প্রতি আকর্ষণ করবে, আকর্ষিত হবেই সেই মানুষটা। আর প্রশংসা করার একটা টেকনিক আছে। দেখো হঠাৎ তার সঙ্গে দেখা করলে তার প্রশংসা করতে আরম্ভ করে দিলে, যদি এই রকম করো না তাহলে সেই মানুষটা কিন্তু বুঝে যাবে যে তুমি তাকে কোনো না কোনো জায়গায় ম্যানুপুলেট করার চেষ্টা করছো, তখন সেটা আকর্ষণ হবে না, সেটা হয়ে যাবে ম্যানুপুলেশন, যে তুমি তাকে প্রশংসা করে তার চাপলুসি করে তাকে তুমি নিজের দিকে আকর্ষিত করতে চাইছো। তাহলে না, একটা জেনুইন ওয়ে হওয়া দরকার। তুমি যখন তার সঙ্গে কনভারসেশন করছো এবং এই কনভারসেশনের মাঝখানে কোনো একটা এমন জায়গা বেরিয়ে এলো যেখানে তার কমপ্লিমেন্ট দেওয়ার প্রয়োজন আছে, তখন তুমি সেই কমপ্লিমেন্টগুলো তাকে দাও। আদারওয়াইজ যদি কনভারসেশনের মধ্যে কোনো রাস্তাই তৈরি না হলো যে তাকে কমপ্লিমেন্ট দেওয়া যায়, তাহলে কিন্তু এন্ড অফ the conversation, যখন কনভারসেশন শেষ করছো ঠিক সেই মুহূর্তে তুমি তাকে বলতে পারো যে তোমার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগে, তোমার সঙ্গে কথা বললে কিছু না কিছু শেখা যায়, কিছু না কিছু নতুন অভিজ্ঞতা হয়, তাহলে তোমার সঙ্গে নেক্সট টাইম যখন দেখা হবে তখন এর থেকেও ভালো কথা হবে। তো এই ধরনের যদি কথা বলো তো এই মানুষটা কিন্তু ফিল করতে পারবে যে আমার সঙ্গে কথা বলে সে নতুন কিছু শিখতে পারছে, আমার সঙ্গে কথা বলে তার নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। তো এটাও একটা আকর্ষণের জায়গা আছে, এটাও একটা কমপ্লিমেন্ট যে এতক্ষণ কথা বলে সেই মেয়েটা আমাকে এই ধরনের কমপ্লিমেন্ট করলো যে আমার সঙ্গে কথা বলে তাকে সে নতুন কিছু শিখছে, তো এটা একটা প্রশংসা, একটা কমপ্লিমেন্ট। তাহলে এই ধরনের কমপ্লিমেন্ট যখন মানুষকে করবে তখন সে মানুষটা ন্যাচারালি তোমার প্রতি একটা আকর্ষণ অনুভব করবে, তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে। ফোর্থ একটা জিনিস আছে, সেটা হচ্ছে মিস্টেরিয়াস। দেখো প্রত্যেকটা মানুষের কাছে নিজেকে একদম ওপেন করে দেয়, প্রত্যেকটা মানুষের অভ্যাস আছে, তো নিজেকে একদম ওপেন করার প্রয়োজন নেই। এখানে একটা সাইকোলজিক্যাল ট্রিক্স আছে। দেখো তুমি সেই মানুষটাকে পছন্দ করো এবং চাইছো সেই মানুষটা তোমার প্রতি আকর্ষিত হোক, তাহলে প্রয়োজন আছে নিজেকে মিস্ট্রিয়াস তৈরি করা। দেখো নিজের ডেলি লাইফ তাকে বলার প্রয়োজন নেই। তোমার সে যদি কোনো কথা তোমাকে জিজ্ঞাসা করছে, সে চাইবে ইন্টারেস্ট যদি নেয়, সে চাইবে যে তোমার থেকে বেশি বেশি করে কথাগুলো জেনে নিক। তাহলে সে যদি তোমাকে জিজ্ঞাসা করে যে তোমার ফেভারিট মুভি কী আছে, ফেভারিট সিঙ্গার কী আছে, তাহলে তুমি যদি নর্মালি তাকে যদি বলতে চাও তো একটা মুভির নাম বলতে পারো, একটা সিঙ্গারের নাম বলতে পারো। তো এটা নর্মাল একটা আনসার এবং সে জেনেও যাবে যে তোমার এই ব্যাপারগুলোতে কোন জিনিসটা বেশি ইন্টারেস্টিং। কিন্তু তুমি যদি এটাকে মিস্ট্রিস তৈরি করতে চাও তাহলে তুমি বলতে পারো যে না, এমন অনেকগুলো আছে, সেটা মুডের উপরে ডিপেন্ড করে, যখন যেরকম মুড থাকে তখন সেরকম করে আমার মুভি, আমার সিঙ্গার কিন্তু ফ্ল্যাকচুয়েট হয়। তাহলে এটা কিন্তু পার্টিকুলার কোনো আনসার হলো না। পার্টিকুলার আনসার হলো কি, তোমার ফেভারিট কে আছে সে কিন্তু জানতে পারলো না, কিন্তু তোমার কিন্তু আনসারও দেওয়া হয়ে গেল। নিজের ডেলি লাইফ সম্বন্ধে তাকে জানানোর দরকার নেই। সে যদি জিজ্ঞেস করে যে তুমি উইকেন্ডে কী করছো, উইকেন্ডে কোথাও যাবে বা উইকেন্ডে কিছু করবে, সে জানতে চাইলো, তো নর্মাল যদি তুমি আনসার দাও তাহলে নিজের উইকেন্ডে কী প্রোগ্রাম আছে, কিছু করছো বা কিছু করছো না, সেটা তুমি তাকে জানিয়ে দিতে পারলে এটা নর্মাল একটা আনসার হয়ে গেল। সে কিন্তু জেনে গেল যে এই উইকেন্ডে তুমি কিছু করছো না বা এই উইকেন্ডে তুমি অমুক জায়গায় যাচ্ছ, এটা কিন্তু সে জেনে গেল। কিন্তু তুমি যদি একটা মিস্ট্রি তৈরি করতে চাও তাহলে তুমি তাকে অ্যান্সার করতে পারো যে না, এই উইকেন্ডে আমি একটা স্পেশাল কিছু করব, সেটা তোমাকে পরে কোনোদিন যদি আমরা দেখা হয় তাহলে পরে তোমাকে অনেক অনেক ইজিভাবে তোমাকে বোঝাবো আমি খুব ইন্টারেস্টিং করতে চাইছি। সেই ইন্টারেস্টিংটা কী সেটা জানার তার উৎসুকতা থাকবে, তার ইচ্ছে থাকবে, সে কিউরিওসিটি তার বাড়বে যে ভাই কী ইন্টারেস্টিং জিনিস সে করতে চাইছে, কিন্তু তুমি এখন তাকে বলতে চাইছো না, নেক্সট বার দেখা হবে তাহলে নিশ্চয়ই তোমার সঙ্গে কিন্তু ডিসকাস করবে, তো নেক্সট বার দেখার জন্য সে কিন্তু তোমার প্রতি অ্যাট্রাকশন অনুভব করবে। তো এই যে মিস্ট্রিয়াস ব্যাপারগুলো না, এগুলো কিন্তু তোমাকে ক্রিয়েট করতে হবে। এটা one type of psychological trick. যদি কোনো মানুষের উপরে নিজের প্রভাবটা ফেলতে চাও এবং তুমি চাও যে সেই মানুষটা তোমাকে নিয়ে একটু কিউরিওসিটি তৈরি হোক তার, তো তাহলে সেই মানুষটার প্রতি এইরকম কিন্তু তোমার বিহেভিয়ারটা রাখতে হবে, তবে সেই মানুষটা তোমার প্রতি একটা আকর্ষণ অনুভব করবে। যখন সে তোমার সম্বন্ধে জানতে চাইছে তো অবভিয়াসলি সেই মানুষটা তোমার প্রতি একটু কিউরিওসিটি বাড়বে এবং সেই মানুষটা তোমার প্রতি আকর্ষিত হবে। আর একটা কথা মনে রাখবে যে মিস্ট্রেস তৈরি করা মানে এটা নয় যে নিজেকে একদম আবদ্ধ করে নিলে। মিস্ট্রেস তৈরি করা মানে এটা নয় যে নিজের আপন এবং নিজের নতুনের মধ্যে তুমি ডিফারেন্স করতে পারছো না। নিজের যারা ক্লোজ, যারা তোমার, যারা খুব আশেপাশে, যারা খুব ক্লোজ তোমার, তাদের কাছে কিন্তু এতটা মিস্ট্রেস হলে কিন্তু তোমার লাইফ কিন্তু হেল হয়ে যাবে। যদি সেই মানুষটা তোমার সম্বন্ধে জানতে চাইছে এবং তোমার খুব ক্লোজ মানুষদের কাছে তোমার সম্বন্ধে যদি ইনকোয়ারি করছে এবং সে কিছু না কিছু জানতে পারছে, তাহলে সেই জিনিসটা ফিল করতে পারবে যে যারা তোমার খুব ক্লোজ তাদের কাছে তুমি কিন্তু ওপেন আসো, তাদের কাছে কিন্তু সব কিছু তুমি বলো, কিন্তু যারা তোমার ক্লোজ নয় তাহলে সেই মানুষটা এখনও তোমার ক্লোজ হয়ে উঠতে পারেনি, সেই জিনিসটাকে ফিল করবে, তবেই তুমি তাকে কিন্তু কোনো অ্যাপ্রোপ্রিয়েট আনসার দাও না। সবসময় একটা মিস্ট্রি তৈরি করে রাখো তোমার আনসারের মধ্যে। তো এই জন্য খুব প্রয়োজন আছে যে মিস্ট্রি এবং রিয়ালিটি এবং সত্যতা, তাই না, তার মধ্যে কিন্তু একটা ব্যালেন্স হওয়া দরকার আছে যে তুমি কতটা মিস্টেরিয়াস এবং কতটা সত্যি বলছো। তুমি মিস্ট্রিয়াস আছো কিন্তু তুমি কিন্তু মিথ্যে কথা বলছো না। তো মিস্ট্রি এবং সত্যির মধ্যে কিন্তু একটা ব্যালেন্স হওয়া খুব প্রয়োজন আছে। যদি না করতে পেরেছো তাহলে তোমার লাইফটা কিন্তু হেল হয়ে যাবে। তুমি নিজেকে এতটা মিস্ট্রিয়াস বানিয়ে ফেলবে যে কেউ তোমার প্রতি আকর্ষণ অনুভব করবে না। যদি তোমার কোনো বন্ধু বান্ধবের সঙ্গে, তোমার ক্লোজ ফ্রেন্ডসের কাছে সে যদি কোনো ইনকোয়ারি করছে, জানতেই পারছে না তোমার সম্বন্ধে কোনো কিছু, তোমার বন্ধু বান্ধবরাও জানে না, তাহলে কিন্তু সেই মানুষটা তোমার প্রতি কিন্তু খুব ভালো একটা ওপিনিয়ন নিয়ে যাবে না, খুব একটা ভালো একটা এক্সপিরিয়েন্স তার হবে না। তো যদি তোমার খুব ক্লোজ ফ্রেন্ডরা কিন্তু অনেক কিছু তাকে বলতে পারে না, তাহলে সেই মানুষটা ভাববে যে না, খুব ক্লোজ পার্সনদের কাছে কিন্তু একটু খোলামেলা, আমার কাছে হয়তো নেই। তো এই যে মিস্ট্রিটা, এই মিস্ট্রিয়াস বিহেভিয়ারটাই কিন্তু তাকে তোমার দিকে আকর্ষিত করবে। তো এই চারটা জিনিস কিন্তু নর্মালি খুব ইজি জিনিস আছে। আরে ভালো শুনতে হবে, এটা আবার কি ব্যাপার আছে, কিন্তু ভালো শোনার জন্য কিন্তু প্রয়োজন আছে প্রচণ্ড পেশেন্সের। তাই এই পেশেন্সটা না থাকলে কিন্তু তুমি ভালো শ্রোতা হতে পারবে না। ইকুয়ালিটি দেখো, এটা মানুষের দোষ গুণকে যদি অ্যাকসেপ্ট করতে পারো না, তাই তার জন্য কিন্তু পেশেন্স দরকার আছে। তো টোটাল জিনিসটাকে কিন্তু হ্যান্ডেল করতে গেলে তোমাকে পেশেন্সের দরকার আছে, অনেক সহনশীলতার দরকার আছে, অনেক সহ্য করার ক্ষমতা তোমাকে তৈরি করতে হবে, তবেই গিয়ে তুমি টোটাল জিনিসগুলোকে ম্যানেজ করতে পারবে। আর যদি ম্যানেজ করে নিয়েছো তাহলে সেই মানুষটাকে 100% তুমি নিজের দিকে কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবে। তা আজকের ভিডিওটা শুধুমাত্র এতটুকুই যে তুমি কিভাবে কাউকে নিজের দিকে আকর্ষিত করতে পারবে, সেই মানুষটাকে যাকে তুমি পছন্দ করো সেই মানুষটাকে কিভাবে নিজের দিকে আকর্ষিত করতে পারবে। তো এই ভিডিওটা যদি তোমার লাইফে একটুখানি ভ্যালু অ্যাড করে, একটু যদি হেল্পফুল হয়, তাহলে একটা লাইক করবে, একটা ভালো দেখে কমেন্ট করে দিও ভিডিওটা কেমন লাগলো, আর সেই সমস্ত বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবে যারা যারা চাইছে যে তার পছন্দের মানুষটাকে অ্যাট্রাক্ট করতে পারে, আকর্ষিত করতে পারে, কিন্তু কনফিউজড আছে, সেই সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করে দিও, তারাও হেল্পফুল হবে। চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চলো সাবস্ক্রাইব করে দাও। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.